নমস্কার বন্ধুরা, EDUCATION CULTURE YouTube চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত। তো তোমরা যারা Makaut অর্থাৎ মৌলানা আবুল কালাম আজাদ ইউনিভার্সিটি অফ টেকনোলজির আন্ডারে তোমরা ইভেন সেমিস্টার এক্সামিনেশান দিতে চলেছ, তো তোমাদের অফিসিয়াল ফর্ম ফিল আপ এবং এক্সাম ডেটস নিয়ে আপডেট প্রকাশ করে দিয়েছে Makaut. তবে ম্যাকাউটের অফিসিয়াল আপডেট দেওয়া এবং এক্সাম ডেটসের আলোচনার পরেও আরও একটা মেন জিনিস কিন্তু থাকে, সেটা হচ্ছে তোমাদের কপি চেকিং প্রক্রিয়া কিভাবে হবে বা এবার কি কি পরিবর্তন থাকছে কপি চেকিংয়ের ক্ষেত্রে। তো দেখো, যেমনটা Makaut জানিয়েছে যে এবার থেকে অর্থাৎ তোমাদের এই ইভেন সেমিস্টার থেকে কপি চেকিং পদ্ধতিকে আরও কিন্তু কঠিন করা হবে। কঠিন ইন the sense, যে সমস্ত স্টুডেন্টরা ভাবছো উইদাউট প্রিপারেশনে এক্সামিনেশান সেন্টারে এসে বিভিন্ন অসৎ উপায় অবলম্বন করে বা খুব নিম্নতর পড়াশুনো করেও পরীক্ষায় পাস করে যাবে, সেই ভাবনাটা কিন্তু আর চলবে না। কারণ এবার থেকে তোমাদের এক্সামিনেশান সেন্টারে যেমন কড়াকড়ি হবে, তোমাদের কপি চেকিংয়ের ক্ষেত্রেও একটা স্ট্যান্ডার্ড গাইডলাইন ফলো করার কথা বলা হয়েছে কিন্তু ম্যাকাউটের তরফ থেকে। থ্রি লেয়ার্স চেকিং পদ্ধতি, যেটা আগে হয়তো ছিল না, সেই থ্রি লেয়ার্স চেকিং পদ্ধতিতে কিন্তু তোমাদের এক্সামিনেশান কপি চেকিং করা হবে। তোমাদের প্রত্যেকটা যে রুম থাকবে এক্সাম সেন্টার, প্রত্যেকটা এক্সাম সেন্টারে সিসিটিভিকে বাধ্যতামূলক করা হয়েছে, যেটা আগেও ছিল, তবে এবার সেটাকে আরও ক্ল্যারিফাই করে বলা হয়েছে বাধ্যতামূলক করা হয়েছে। দ্বিতীয় জিনিস, যে তোমাদের যেমন কলেজের টিচাররাই পরীক্ষা দিতেন, এবার থেকে কিন্তু এক্সটার্নাল এক্সামিনেশান এক্সামিনার স্যারেরা যারা থাকবেন তারাও কিন্তু তাদেরকেও ইন্ট্রোডিউস করা হচ্ছে, ঠিক আছে। নেক্সট যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে তোমাদের কপি চেকিংয়ের ক্ষেত্রে শুধুমাত্র থিওরি বেসড কোশ্চেনের পরিমাণ কিন্তু কমানো হচ্ছে, যেটা কিন্তু Makaut থেকে জানানো হলো। এবং তোমাদের কম্পিটিটিভ টাইপ কোশ্চেন, অর্থাৎ যে প্রশ্নগুলোর বা তোমরা বলতে পারো মিডিয়ান বা অ্যাভারেজ টাইপ কোশ্চেন কিন্তু পরিমাণ বাড়ানো হবে। ইজি কোশ্চেন্স যেরকম থাকতো তার পরিমাণ কিন্তু কিছুটা হলেও কমানো হবে।
ওকে, নিউম্যারিক্যাল বেসড বা ম্যাথস বেসড যে সাবজেক্টগুলি রয়েছে সেই সাবজেক্টগুলোতে নিউম্যারিক্যালের পরিমাণ বেশি থাকবে, ঠিক আছে। এবং অন্যান্য যে সাবজেক্টগুলো, এগুলো থিওরি বেসড সাবজেক্ট রয়েছে, সেখানে অ্যাপ্লিকেশান বা তোমরা বলতে পারো ক্যারেক্টারিস্টিক্স বা ইমেজ রিলেটেড কিন্তু প্রশ্ন থাকবে, এমনটা তারা জানাচ্ছেন। এবং তারা এটাও বলেছেন যে ম্যাকাউটে যারা সত্যি প্রিপারেশান নিয়ে আসবে, যারা ভালোভাবে পড়াশুনো করে আসবে, তাদের ক্ষেত্রে কিন্তু খুব একটা সমস্যা হবে না। তবে যারা ভাবছো যে শুধুমাত্র লাস্ট দিন পড়ে এক্সামিনেশান ক্লিয়ার করব, তেমন স্টুডেন্টদের ক্ষেত্রে কিন্তু একটা প্রবলেম তারা ফেস করতে চলেছে কিন্তু এই তোমাদের এক্সামের জন্য, ঠিক আছে, আপকামিং ইভেন সেমিস্টার এক্সামিনে তোমাদের। তাছাড়া Makaut বিভিন্ন যে ছোট বড় কলেজগুলি রয়েছে, যারা কোনো রকমে মার্কস আপলোডিংয়ে লেট করে বা কোনো রকম রেজাল্টে যে সমস্ত কলেজগুলোর অসঙ্গতি দেখা দেখা গিয়েছে, সেই সমস্ত কলেজগুলোতে Makaut কিন্তু ওয়ার্ন করেছে তাদের, তাদেরকে বলা হয়েছে যে এবার যেন ইভেন সেমিস্টারের কপি চেকিংয়ের ক্ষেত্রে কপি চেকিং পদ্ধতিটার তুলনামূলক কিন্তু যেন কমপ্লিট থাকে, কোনো রকম ইনকমপ্লিট রেজাল্ট না থাকে এবং রেজাল্টে কোনো রকম অসঙ্গতি ভুল ভ্রান্তি যেন না থাকে এবং স্টুডেন্টদের যাতে সর্বত্রভাবে তাদের যেন কখনোই মনে না হয় যে তাদের উপর একতরফা বিচার করা হচ্ছে, সেই দিকগুলো তাদের দেখতে বলা হয়েছে। এবং কিছু কিছু স্পেসিফিক কলেজ, আমি নাম নিচ্ছি না কলেজগুলোর, সেই কলেজগুলোর কিন্তু কপি চেকিংয়ে যে গাফিলতি ছিল সেটা কিন্তু Makaut মেনে নিয়েছে এবং সেই সমস্ত কলেজের প্রফেসররা যারা এই সমস্ত কপি চেকিংয়ের ঢিলেমি দেখাচ্ছিলেন তাদের বিরুদ্ধে কড়া পদক্ষেপেরও কিন্তু আশ্বাস দেওয়া হয়েছে ম্যাকাউটের তরফ থেকে বা মৌলানা আবুল কালাম আজাদ ইউনিভার্সিটি অফ টেকনোলজির তরফ থেকে। তো দেখা যাক তোমাদের ইভেন সেমিস্টারের এই থ্রি লেয়ার প্রোটেকশন সিস্টেমে কপি চেকিংয়ের পর স্টুডেন্টদের সেটা সমস্যা হয় নাকি স্টুডেন্টদের ক্ষেত্রে সেটা সুবিধাজনক হয়, ঠিক আছে। তো সেটাই আমরা দেখতে পাবো। আগে তোমাদের এক্সাম হোক, তারপরে রেজাল্টের চিন্তা। এই ভিডিওটা এখানেই শেষ করছি, ধন্যবাদ।